শীতের শুরুতেই ত্বক শুষ্ক এবং নিস্তেজ ভাব, ত্বকের জেল্লা ফেরাতে কিন্তু 5-6টি কেশরই যথেষ্ট। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু খুবই উপযোগী ভিডিও বলা যায়, কারণ দেখবে শীতের শুরুতেই অনেকেরই ত্বকে কোনো জেল্লা নেই, ত্বক নিস্তেজ হয়ে পড়েছে, চোখে মুখে ক্লান্তির ছাপ, কি করবে অনেকেই বুঝে উঠতে পারছে না। আর শতাব্দীর পর শতাব্দী ধরে কিন্তু রন্ধন শিল্পে কেশর বা জাফরান আমরা ব্যবহার করে আসছি, কিন্তু রূপচর্চার ক্ষেত্রেও যে এর ব্যবহার হতে পারে সেটা কিন্তু আমাদের মধ্যে অনেকেরই অজানা। হ্যাঁ, ঠিকই ধরেছ। আজকে এই বিষয়ে আমার ভিডিওটা, যে কেশর বা জাফরান দিয়ে কীভাবে ত্বককে জেল্লাদার বা দীপ্তিময় করা যায়।
ক্লান্তিময়।
আর এখন যেহেতু নতুন প্রজন্ম বাজারজাত প্রসাধনীর চেয়ে ঘরোয়া উপাদানের উপরই বেশি ভরসা করছে, তাই কিন্তু তোমরা কেশর রূপচর্চার ক্ষেত্রে ব্যবহার করতেই পারো। তবে কিন্তু এখন বাজারজাত প্রক্রিয়াজাত নানা ধরনের পণ্যে দেখবে এই কেশর বা জাফরানের নির্যাস রয়েছে, সেটা দেখা যায়। তবে বাড়িতেই কিন্তু কার্যকরী পদ্ধতিতে তোমরা এই কেশর বা জাফরান দিয়ে মাস্ক অতি সহজেই তৈরি করে নিতে পারবে, সেটা কিন্তু আরও ত্বকের জন্য উপকারী হবে। আর এই শীতের শুরুতেই জাফরান বা কেশর আমাদের ত্বকের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী সেটাও কিন্তু জেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এবার প্রথমে যে ফেস মাস্কের কথা বলবো কেশর দিয়ে, তার জন্য তোমাদের লাগবে 4-5টা কেশর, 2 চামচ মতো কাঁচা দুধ আর লাগবে 1 চামচ মধু। তোমরা একটা বাটিতে 4-5টা কেশর কাঁচা দুধে ভিজিয়ে রাখবে। সারা রাত রাখতে পারলে ভালো হয়, তবে সেটা না হলে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলেও চলবে। যখন দেখবে দুধে একটু গোল্ডেন কালার হয়েছে, তখন সেই দুধে যদি 1 চামচ মধু মিশিয়ে সারা মুখে, গলায়, হাতে যেখানে যেখানে তোমাদের মাখতে ইচ্ছা করবে সেখানে মেখে 15 থেকে 20 মিনিট রাখার পর ঈষদুষ্ণ জলে ধুয়ে নাও। এতে ত্বক যেমন হাইড্রেট হবে, তার পাশাপাশি কিন্তু ত্বক পুষ্টিও পাবে। আর সবথেকে বড় কথা, এই ফেস মাস্ক কিন্তু আমাদের সকলের ত্বকের জন্যই উপযুক্ত।
এই ঠান্ডার মরশুমে ত্বক জলশূন্যতায় ভুগতে শুরু করে, ফলে দ্রুত টান ধরে যায় চামড়ায়, খসখসে হয়ে যায় সারা দেহ। কিন্তু কেশরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ক্রোসিন এবং ক্রোসেটিন। এগুলি ত্বকের কোষে নতুন প্রাণ এনে দেয়। তাছাড়া ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, ফ্রি র্যাডিক্যালের ক্ষতি ঠেকায় এবং শুষ্কতা কমিয়ে দেয়। ফলে ত্বক হয় উজ্জ্বল, কোমল এবং চকচকে। ফেসিয়ালের পর ত্বক যেমন হাইড্রেট দেখায়, ঠিক তেমনই আভা এনে দেওয়ার ক্ষমতা রয়েছে কেশরের। উপরন্তু ভিটামিন B2, B3, carotenoid সমৃদ্ধ কেশর টান টান ও কোমল করে তুলতে পারে আমাদের ত্বক।
এছাড়া এই কেশরে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ এবং ব্রণর দাগ হালকা করতে সাহায্য করে। এই কেশর ত্বকের বার্ধক্য রোধ করে। প্রাচীনকাল থেকেই বিশ্বাস করা হয় যে কেশর কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যা ত্বককে দৃঢ় এবং তরুণ রাখে। এছাড়া এই কেশরের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান সূর্যালোকের ইউভি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। দেখো, এখানে আমি একটা বাটিতে 5-6টা মতো এই কেশর নিয়ে নিয়েছি। এবার এতে আমি 2 চামচ মতো কাঁচা দুধ অ্যাড করে নিচ্ছি। এবার এতে আমি 1 চামচ মধু অ্যাড করে দিচ্ছি। এবার সব উপাদানগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখো, কেশর আর মধু দিয়ে যে ফেস মাস্কটা আমি বানিয়েছি সেটাই আমি মুখে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আমার স্কিনে কিন্তু কোনো মেকআপ নেই, তাই আমি এর উপরেই তোমাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি এই ফেস মাস্কটা। এইভাবে কিন্তু সারা মুখে গলায় তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। এবার অবশ্যই কিন্তু তোমাদের 10 থেকে 15 মিনিট রাখতে হবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে। তোমাদের যদি হাতও খুব ড্রাই হয়, হাতেও কিন্তু এটা অ্যাপ্লাই করে নিতে পারো।
এই কেশর রক্ত সঞ্চালন বৃদ্ধি করার ক্ষমতা রাখে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেয় আমাদের ত্বককে। এছাড়া এখানে যেহেতু মধু অ্যাড করেছি, মধু কিন্তু প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসাবেও কাজ করে। আর কাঁচা দুধ যে আমাদের ত্বকের জন্য উপকারী তা তো আমরা সবাই জানি। এছাড়া কিন্তু এই কেশর ত্বকের কালো দাগ এবং পিগমেন্টেশন হালকা করতেও সাহায্য করে। তাই তোমরা সপ্তাহে অন্তত একবার এই ফেস মাস্ক অবশ্যই অ্যাপ্লাই করো।
এবার যে ফেস মাস্কের কথা বলবো সেটা হলো জাফরান আর অ্যালোভেরা প্যাক। তার জন্য তোমরা 2 চামচ মতো যদি অ্যালোভেরা জেল নাও আর 4-5টা কেশর তার মধ্যে 3-4 ঘন্টা একটু ভিজিয়ে রাখো, তারপর রাতে শোয়ার সময় ভালো করে মুখে গলায় যদি মেখে নাও তখন কিন্তু মুখ ধোবে না। সকালে ঘুম থেকে উঠে যদি মুখটা ভালো করে ধুয়ে নাও এবং ক্লিন করে নাও, দেখবে কিন্তু তোমাদের ত্বকে সমস্যায় ত্বকের যে নিস্তেজ ভাব বা কোনো জেল্লা নেই, সেই সমস্যা যেমন মিটে যাবে, তেমনি কিন্তু তোমাদের ত্বকের দাগ ছোপ বা কালচে দাগ যাই হোক না কেন সেটাও কিন্তু দেখবে ধীরে ধীরে মিটে যাচ্ছে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকে যে দিদি ত্বকে খুব কালচে ছোপ দাগ কী করব বুঝে উঠতে পারছি না। তারা যদি শীতকালে এই প্যাকটা নিয়মিতভাবে অ্যাপ্লাই করে ত্বকে, তারা কিন্তু উপকৃত হবে।
তোমরা যদি এই অ্যালোভেরা জেলের সাথে সামান্য কেশর বা জাফরান মিশিয়ে প্যাক তৈরি করো এবং সেটা পরিষ্কার স্কিনে মুখে অ্যাপ্লাই করো, দেখবে কিন্তু তোমাদের মুখের আর্দ্রতা যেমন বজায় থাকবে, ত্বক কোমল থাকবে, তার পাশাপাশি কিন্তু ত্বকে যে বলিরেখা সেটাও দূর হবে।
এবার শেষে যে ফেস মাস্কটার কথা বলবো তার জন্য তোমাদের 3-4টে জাফরান বা কেশর তো লাগবেই, আর লাগবে 1 চামচ মতো গোলাপ জল, আর লাগবে 1 চামচ মতো চন্দনের গুঁড়ো। তোমরা এই গোলাপ জলে জাফরানটা কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবে, তারপর তাতে এই 1 চামচ চন্দনের গুঁড়ো ভালো করে মিশিয়ে ক্লিন ফেসে গলায় যদি ভালো করে এটা অ্যাপ্লাই করে নাও, তাহলে যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে কিন্তু তোমাদের ত্বকের জেল্লা দেখে নিজেরাই অবাক হয়ে যাবে। তাহলে দেখলে তো এই কেশর বা জাফরান দিয়ে আমরা কত সহজে ত্বকের জেল্লা ফিরিয়ে আনতে পারি। তার জন্য কিন্তু দামি দামি বাজার চলতি প্রসাধনীর প্রয়োজন নেই। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।